আজকে আপনাদের সাথে আলোচনা করব বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের কোরআন তিলাওয়াতের সিজদা নিয়ে যে অধ্যায়টি আছে, কোরআন তেলাওয়াতের সিজদা এর পদ্ধতি এ সম্বন্ধে আলোচনা করা হয়েছে দুশো তিয়াত্তর পৃষ্ঠায়। এরপরে সূরা তানজিলুস সাজদা এর সিজদা, সূরা সোয়াদের সিজদা, সূরা আনামের আন-নাজমের সিজদা, মুশরিকদের সাথে মুসলিমগণের সিজদা করা, যিনি সিজদার আয়াতগুলো তিলাওয়াত করলেন অথচ সিজদা করলেন না, এ বিষয়ে আলোচনা হয়েছে দুইশো পঁচাত্তর পৃষ্ঠায়। সূরা ইয়াস সামাউন সাক্কত এর সিজদা, তিলাওয়াতকারীর সিজদার কারণে সিজদা করা, ইমাম যখন সিজদার আয়াত তিলাওয়াত করেন তখন লোকের ভিড়। এরপরে যারা অভিমত পেশ করেন যে আল্লাহ তাআলা তিলাওয়াতের সিজদা ওয়াজিব করেননি, সালাতে সিজদার আয়াত তিলাওয়াত করে সিজদা করা, ভিড়ের কারণে সিজদা দিতে জায়গা না পেলে। এরপরে এই বিষয় সম্বন্ধেই এইগুলোই আলোচনা করেছে কোরআন তিলাওয়াতের সিজদা। আপনারা যদি বুখারী শরীফ সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে ফোন নম্বর আছে সেখানে ফোন করে বুখারী শরীফ কিনতে পারেন। ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত দশ খণ্ড কিতাব।